ঈদের দিন আজকে এই জায়গাতে আসে কেমন লাগছে?
একদম বঢ়িয়া, যেহেতু ঈদের দিন বাড়াই নাই কোনো জায়গা। তারপরে ভাবলাম যে অল্প ঘুরে আসি, পরে আসি দেখি যেটা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, মানে আমাকে শিশুমারা আর কি।
আচ্ছা,
তো শিশুমারা বিএসএফ ক্যাম্পের তাতে আসি দেখি আর কি বাংলাদেশের মানুষ, ওরা যেটা জিরো ল্যান্ড জিরো পয়েন্টও থাকছে, পরে আমাকে মানুষগুলো কাটাতারের যেটা সাইড খাড়া মানে এনজয় যেটা ফুর্তি আর কি ঈদের।
হ্যাঁ, ফুর্তি ঈদের দিন হিসেবে।
ওরা ওই পাশে ফটো মারে নিচ্ছে, এরা এই পাশে।
ও
মোটামুটি দৃশ্যটা দেখি বহুত ভালো লাগছে আর কি।
আচ্ছা,
একে মানুষ একে শরীর, মানে একে সব কিছু, তার ভিতরেও কিন্তু দেখা যায় যে আসলে তার ডিস্টেন্স এটা মেনটেন,
প্রত্যেক বছর ঈদতে এরকম পজিশন হয় মানুষের,
ডিস্টেন্স কাটাতার ভাগ করা হয়, আমরাও যাবার পাই না, ওরাও আসবার পায় না।
মানে মাঝতে একটা কাটাতার ভাগ করা, বাকি ওই পাশে
অথচ যাওয়া আসার কোনো বুদ্ধি নাই, যাওয়া
মানে আত্মীয় স্বজন যদিও নাই, মানুষগুলো তো একই মানুষ না।
অথচ
না না, আত্মীয় স্বজন মামা আছে, সবারে আছে, কম বেশি আছে।
আচ্ছা, যাই হোক, দেখবার পাইছেন এই যে এই পাশে দেখো বাংলাদেশের মানুষগুলো যদি আচ্ছা দেহাতেই হবেন, যদিও যাওয়া যাওয়ি সিস্টেম নাই, কথাবার্তা মানে ফোনত ওরম যোগাযোগ ওর সাথে নাই হয়তো। তারপরে হয়তো দেখছেন ওই মানুষগুলো যদিও টাইম যাইবে নিচ্ছে, টাইম যাওয়ার পরে হয়তো আজকে যদিও ঈদের দিন হিসেবে খোলা দিছিল যাইবে নিচ্ছে। আর আমরা এই পাশে গ্রামের মানুষ যদিও বর্ডার এলাকা, হয়তো টাইম আছে, টাইমের পরে হয়তো অফ করে বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন বহুত দর্শক আছে এখানে। আজকে যদিও ঈদের দিন জিরো পয়েন্টের মধ্যে আসা হয়েছে। আর দেখতে পাচ্ছেন বহুত মানুষ আসছে সেলফি নেওয়ার জন্য, ফটো মারার জন্য। তো হয়তো আমি ইয়ার জায়গাগুলো পরিবেশগুলো হয়তো দেখামু, দেখতে পাবেন বহুত সুন্দর মনোরঞ্জনের জায়গা, যদিও বহুত জনে আসবে নিচ্ছে। যদিও দিচ্ছে টাইম জানি না কয়টা পর্যন্ত খোলা আছে, তো তারপরে হয়তো দিব, মানুষ অটোমেটিকলি যাব। আর যাবের কবরে নিচ্ছে যে, তো যামু। আজকের ব্লগ কথা দেওয়ার পারবে জিরো লাইনটার থাকি বহুত ভাল লাগলো। বাংলাদেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ এই জায়গার মধ্যে সারাদিন আজকে মানুষ অ্যাভেলেবল হয়ে আছে, আসি আছে, যায় আছে, বহুত ভাল লাগলো দেখি। হয়তো আমি ইয়ার জায়গার দেখামু জিরো পয়েন্টত মানে বহুত ধরনের মানুষ ফটো নিয়ে আছে, সেলফি নিয়ে আছে। তো হয়তো দেখতে পাচ্ছেন বহুত ধরনের মানুষ আছে, দেখতে পাইছ জিরো লাইন। এ পাশে আমার কি আছে, পাশে বেলাও নাই যদিও সময়, বহুত মানুষ আসছিল, সামনে থেকে দেখা গেল, ভাল লাগলো দেখি। সবাই ফুর্তির দিন যদিও আজকে এটা হিসেবে বুঝছো, রাস্তাঘাট বহুত মানুষ, বর্ডার রুট নদী, এ পাশে খুব ভাল লাগলো দেখি, বহুত জনে সেলফি নিবে নিচ্ছে, ফটো উঠবে নিচ্ছে। এই পাশে মেন রুট, তো আমার দেখি বহুত ভাল লাগলো, হয়তো দেখা পাইছ। আর এই পাশে তারপরে হল, সেলফি নেওয়া হল। হ্যাঁ, যদিও সময় নাই, সময়
বেলা ডুববে।
তো যাবার কবে নিছে, বেলা ডুববে নিছে, তো যাওয়াই লাগবো, ঘরে যাওয়া লাগবো। তো দর্শক, তারপরে হয়তো দেখলেন বহুত মানুষ। আর এইটা বলতে গেলে এটা আমার জিরো পয়েন্টত খুঁড়ি, যদিও এটা হচ্ছে জিরো পয়েন্ট, বিএসএফ আছে, ক্যামেরা স্যামেরা সব লাগানি আছে, আর বহুত মানুষ আছে। আর নদীর পরিবেশটা হয়তো আমি ঘুরি দেখাইলাম, দেখবার পাইছো আপনারা। গাড়ি দেখো রাস্তার মধ্যে লাইন করা আছে। এই পাশে একটা বস্তু দেখাই, দেখো নদীর মানুষ, মানে আমার যদিও জিরো পয়েন্ট, আপনারা হয়তো জানো দক্ষিণ শালমারা মানকাচর জেলাত ওরকম কিছু নাই, পার্ক নাই, কোনো কিছু নাই। এই পাশে দেখো নদী, এটা হচ্ছে আনামাটা নদী। আর এই পাশে দেখবার পাইছেন বাড়িঘর আছে যদিও বগলতে, এইগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার হচ্ছে ইন্ডিয়ার বাড়ি, ইন্ডিয়ার মধ্যে ঘরগুলো, এটা খুঁটিগুলো। যে মানুষ অটোমেটিকলি যাবে নিকছি, সবাই যাবে নিকছে। আর হয়তো বন্ধ দেবো আজকের জন্য, হয়তো খোলা দিছিল। তো এতটুকুই আসলে দেখানির মতন কিছু নাই, যেগুলো আমার দক্ষিণ শালমারা মানকাচর জেলাত ওরম সৌন্দর্য জায়গা ঠাই নাই। তো আমি উপায় না পায় হয়তো সব মানুষে ঘুরবে আসে নদীর মুড়িতে। তো এতটুকু ভাল লাগলো দেখি। তো আপনারা হয়তো দেখছেন, হয়তো আরও বিভিন্ন কিছু আশা পাবে। তো এতটুকু হচ্ছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগের মধ্যে। Tata, bye bye.